এর আগে কতদিন আগে আসা হয়েছিল আপনাদের?
আমি তো প্রত্যেক মাসেই প্রায় আসি।
মোটামুটি আসেন আপনি, জুড়ে আছেন ধামের সাথে, ভক্তি করছেন আপনি।
হ্যাঁ।
তা ধাম থেকে কিছু কৃপা অনুভব করতে পারছেন, যেটা আপনার মনে হচ্ছে যে শিবশম্ভু ধীরে ধীরে কৃপা করছে আপনাদের উপর?
হ্যাঁ, ওই জন্য।
হ্যাঁ, বলো, তুমি বলো, এগিয়ে আসো, এগিয়ে আসো, বলো। হ্যাঁ, বলো।
আমার চোখে না বা চোখটা হেলে পড়ে গেছিল। আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম তোমার কাছে, যেদিনকে সোজা রথ ছিল
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেদিনকে মানে তুমি ঝেড়ে দিলে, আমার উপর তো একটা খোলা প্রেত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন তারপরে আমার না মাথার পেছনটা খুব ব্যথা করতো, তুমি বলেছিলে মাইগ্রেন আছে।
হুম হুম হুম।
আমি এমআরআই করেছিলাম ডক্টরের কাছে, ব্যান্ডেলের ডক্টরের কাছে, উনিও বলেছিল মাইগ্রেন আছে, কিন্তু কিছু ধরা পড়ছিল তারপরে তুমি যখন ঝেড়ে দিলে, দেন তার পরের দিন জল পড়া তো নিয়েই গেছিলাম।
ধরা পড়ছিল না। হুম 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 হুম।
তারপরে ওই দিন পর থেকে আর কোনো মাথা ব্যথা, সামনে এই জায়গাটা না আমি ব্যথাতে এই চোখ দিয়েও খুব জল বেরোতো, মানে এমন ব্যথা হতো আমি লাস্টে বমি করতাম।
মানে ব্যথাটা এতটাই হতো যে বমি বমি হয়ে যেত।
মানে মাথার পেছনটা আমি থাবড়াতাম, মানে এতটাই ব্যথা হতো, মানে চুল ধরে।
তা এখন কি অবস্থা আছে? এখন কি ব্যথা হচ্ছে নাকি?
একদমই না, একদমই না, ব্যথা ভ্যানিশ।
একদম ব্যথা ভ্যানিশ, এটাই তো শিবধামের ম্যাজিক।
আর আগের বছর আমি তো শিবধামে
হ্যাঁ। আর চোখ দিয়ে কি জল পড়ছে এখনো?
না, জল তো পড়ছেই না, তুমি জানো আমি যখন তোমার কাছে এসেছিলাম ধামে, আমার চোখটা হেলে গেছিল, মানে প্রায় এরকম হেলে গেছিল।
জল পড়াও বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে। হেলে গেছিল, হ্যাঁ হ্যাঁ, মানে ডিসব্যালেন্স হয়ে গেছিল তো,
আমি হয়ে গেছিল। আমার ওই জল এক জল পড়া খেয়ে, মানে যেদিনকে অ্যাপয়েন্টমেন্ট করার জল পড়া খেয়ে 9 দিন জল পড়া খেয়ে আমার পুরো আমার মন এরকম ভাবে দাঁড়িয়ে গেছে।
বাহ, এটাই তো শিবধামের ম্যাজিক। আর কি বলবো, আমার তো কোনো ভাষা নেই।
হ্যাঁ।
বাবা তার অন্তরঙ্গ শক্তি দিয়ে সব ভক্তের মধ্যে বিদ্যমান হয়ে যায় যখনই ভক্ত বাবাকে স্মরণ করে। ঠিক আছে, ডান চোখটা ভালোর দিকে যাচ্ছে।
আর হ্যাঁ, মানে আগের বছর থেকে তো আমি ধামে জুড়ে আছি, তখন না আমি ঠাকুর প্রতিষ্ঠা করিনি, মানে সব ধামের ব্যাপারে শুনেছিলাম। তো তখন জল পড়া এমনি নিয়ে গেছিলাম, আর একটা তেল কর্পূর নিয়ে গেছিলাম। তো ওই তো নভেম্বরের 9 দিন জল খেয়ে আমার ডান চোখের ভিশনটা, মানে লিখতে পড়তে পারছি না, কিন্তু দূরে মানে কি বলবো, মানে ভিশনটা দাঁড়িয়ে গেছে,
ভিশনটা দাঁড়িয়ে গেছে।
সেই ব্যাপার।
বাহ বাহ,
সেই ব্যাপার,
ভিশনটা দাঁড়িয়ে গেছে। আর তোমার কি হয়েছিল বলো তো, আমি তো কবচটা লাস্ট ইয়ারই নিয়ে গেছিলাম না, তো এবার কি হয়েছে, আমি না এই বছর পুরীতে ঘুরতে গেছিলাম, ঠিক আছে, সমুদ্রে।
পুরী ধামে।
তো এবার কি হয়েছে বলো তো, ওখানে না সবাই ঘুরছে, আর ওই দিনকে না ঢেউটা একটু বেশি ভাইব্রেট করছিল, ঠিক আছে। তারপরে না আমার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল সমুদ্রে।
আচ্ছা।
মানে আমাকে তো মাঝ সমুদ্রে, আমাকে আর মাকে নিয়ে চলে গেছিল মাঝ সমুদ্রে।
আচ্ছা, যাক, কিছু এমনি কিছু হয়নি তো?
না, এমনি হয়নি, কবচটার জন্য বেঁচে গেছি আর তুমি
কবচটার জন্য। যাক, ধাম থেকে আরো কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ধ্যান করতে হবে, এক আসনে বসে ধ্যান করবে, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম, শিবধাম প্রার্থনা করে, ঠিক আছে। আর
হ্যাঁ।
আর হচ্ছে আমি আরেকবার ঝাড়া লাগিয়ে দিচ্ছি, দৃষ্টি আরো ফিরবে বলছে বাবা। 4 থেকে 5 মাসের মধ্যে আরো দৃষ্টি ফেরার যোগ রয়েছে, আরো ব্যালেন্স হবে দৃষ্টিটা।
বাবা বলছে।
মাথায় আর কানে যেটা হালকা সমস্যা, চোখে যে রেটিনা ও কর্নিয়াতে সমস্যা আছে, সেটাও ঠিকের দিকে যাবে বলছে বাবা। কৃপা হবে, কিন্তু ধ্যানটা বাড়াতে বলছে বাবা।
আর 16 সোমবারটা আমি জানো অনেক কষ্ট করে ধূপকাঠি ছ্যাঁকা খেয়ে খেয়ে আমি অনেক কষ্ট করে করেছি, মানে আমার হাত জ্বলে
ঠিক আছে? তা বাবা তো নিয়েছে তো, সোমবার তো নিচ্ছে তো বাবা।
আমার ঠিক মতো।
হ্যাঁ, একদম একদম, বাবা বলছে খুব ভালো হচ্ছে, বাবা তো নিচ্ছে।
আমার ধূপকাঠি মোমবাতি কিন্তু আমার মা আমাকে এরকম করে ঢেকে দিচ্ছে, কারণ আমার জ্বালানোর ক্ষমতা
টেনশন করতে শুরু করে দেয়।
ঠিক আছে, তুমি এগিয়ে আসো, আমি তোমাকে ঝাড়া লাগিয়ে দিচ্ছি। বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, ঠিক আছে।
না করে প্রণামী থালা।
বছর কি করিয়েছো?
সাইকিয়াট্রিক দেখিয়েছি, কাউন্সেলিং দেখিয়ে, আমার না খুব ডিপ্রেশন হতো, মানে এমনি কোনো হ্যাঁ, মানে কিছু না কিছু টপিক আসতোই আমার মাথায়, মানে কি হবে কি হবে।
নেগেটিভ চিন্তা আসতো, ভুলভাল বিচার আসতো,
আমি একবার জল পড়া খেয়ে আমার আর ডক্টরের কাছে যেতে হয় না।
বাহ!
সব ওষুধ বন্ধ আমার।
বাবা সবকিছু নেগেটিভ সব ছুটি করে দিয়েছে,
কি ধরনের ডিপ্রেশন করতে জানো তো, মানে আমার সাথে ঝগড়া লাগিয়ে
ঝগড়া লাগিয়ে দিত, বা হয়ে যাবে। তা আপনি মা হয়ে আপনাকে আমি জিজ্ঞাসা করছি যে সকলের উদ্দেশ্যে কি বলবেন? ঈশ্বরীয় শক্তি কি আদৌ আছে? আপনি তো এতদিন ধরে জুড়ে আছেন, আসছেন শিবধামে, অনেকে এসব দেখে বলে বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, সাজানো লোক, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
ও তো ডাক্তার দেখেও ভালো হচ্ছে না, আমার তো
দেখুন, আমি তো ডাক্তার না, ঠিক আছে? বাবার অনুকম্পা বা প্রেরণা যতটুকু লাগে তার ফলাফল হচ্ছে আপনার মেয়ে নিজেই এখানে রয়েছে এবং আরো অনেক ভক্তরা যারা ভিড় জমিয়েছে শিবধামে, ঠিক আছে?
ডাক্তাররা তো বলতো।
তা তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি যারা বিশ্বাস করতে চাইছে না? আমি সেটাই জানতে চাইছি।
ডাক্তার তো বলেছিল কিচ্ছু করার নেই, আমরা কিছু করতে পারবো না।
সবাইকে
তাহলে শিবধাম সত্য বলে আপনি মানছেন পুরোপুরি?
অবশ্যই।
ঠিক আছে, বলুন জয় শিবধাম।
আমি যখনই কোনো বিপদে পড়ি না, আমি বলি যে হে শিবধাম সরকার, হে গুরু পীরানন্দ, আমায় সাহায্য করো, আর তখনই আমার প্রবলেম সলভ হয়।
বাহ!
মানে যখনই আমি বলি যে জয় গুরু পীরানন্দ,
এটাই তো মনের বিশ্বাস, মন থেকে ডাকলে তৎকাল কাজ হয়ে যায়।
আমি তখনই তোমাকে ডাকি,
ঠিক আছে, বলে দিচ্ছি, ঝাড়া লাগিয়ে দিচ্ছি। ঠিক। জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, আপনি প্রথম কবে এসেছিলেন শিবধামে?
আমি আমার মিসেস দুজনে মিলে একসঙ্গেই এসেছি।
একসাথেই এসেছিলেন?
হ্যাঁ, তারপরে ছেলে ছিল বাইরে।
আচ্ছা। ছেলে ছিল, কোথায় ছিল ছেলে?
ছেলে ছিল গোয়াতে।
গোয়াতে।
তারপরে আমি
তা ধামে আসার পরে কি কোনো কৃপা হয়েছে আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ।
কিছু কৃপা অনুভব করেছেন?
হ্যাঁ,
কি কৃপা পেয়েছেন সেটা বলুন।
দেখুন, সব দিক থেকেই আমি অনেক উপকার পেয়েছি।
বাহ!
সব দিক থেকেই।
আচ্ছা।
বিশেষ হচ্ছে যে আমার ছেলের জন্যই আমি এসেছিলাম।
এসছিলেন। ছেলের কি সমস্যার জন্য এসেছিলেন আপনি? কি ইচ্ছা ছিল, মনের ইচ্ছা কি ছিল?
মনের ইচ্ছা ছিল যে ও একটা চাকরি বাকরি করুক, দারু খাওয়াটা বন্ধ করে দিক।
আচ্ছা।
তারপরে আছে কি যে এখন নর্মাল ইয়েতে ও ভালোভাবেই কাজ ইয়ে করছে।
তা ও কি চাকরি পেয়েছে?
চাকরি পেয়েছে আছে আন্দামানে।
আন্দামানে?
আন্দামানে।
কতদিন আগে চাকরি পেয়েছে?
ও এখানে আসার পরেই মনে হয় 6-7 দিনের ভিতরেই পেয়েছে।
এখানে আসা 6-7 দিনের ভিতরেও চাকরি হয়ে গেছে?
চাকরিও হয়ে আন্দামানে।
কোথায় হয়েছে? আন্দামানে? বাহ।
তারপরে ওর আবার ইয়েছে কি, ও ওমানে কথাবার্তাও চলছে।
আচ্ছা। বাহ বাহ বাহ।
ওমানে মানে কি ওখানকার ম্যানেজার হিসেবে।
বাহ, খুব ভালো। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি বিরাটি থেকে।
বিরাটি থেকে। তা ধাম থেকে কৃপা হয় কি হয় না সেটা বলুন। আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ঠিক আছে, আপনি তো অনেকবারই আসলেন ধামে, ঠিক আছে, এতদিন ধরে জুড়ে আছেন, ধামের সাথে ভক্তি করছেন, তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ।
ধাম থেকে কি আদৌ কৃপা হয়?
হ্যাঁ।
ঈশ্বরীয় শক্তি বলে কোনো জিনিস আছে?
হ্যাঁ, আপনি যে বাবা যে ইয়েতে যেখানে আসি, আমার মিসেস তো মানে সাংঘাতিক উপকার পেয়েছে, এবং আপনি ছাড়া ও তো মানে অন্ধকার।
হ্যাঁ তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? অনেকেই আছে যে এগুলো বিশ্বাস করে না, ভাবে বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, সবাই সাজানো লোক এসে ফিট করা লোক এসে বলে দিয়ে যাচ্ছে, অভিনয় করছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, তাদের উদ্দেশ্যে অনেকে ভুল, সাংঘাতিক ভুলটা, এই ভুলটা করবেন না, যাতে অন্যের অপকারটা আপনারা করবেন না।
ঠিক, হ্যাঁ ঠিক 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 ঠিক।
যাতে সুষ্ঠুভাবে সবাই বেঁচে থাকতে পারে সেটাই।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের আরো সকল ইচ্ছা পূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনাকে প্রসাদের ব্যবস্থা করিয়ে দিন, ওনাকে বলুন একটু প্রসাদ দিয়ে দিতে।
আর বাবা, বাবা যে
হ্যাঁ, এর আগে কি আসা হয়েছে আপনাদের শিবধামে?
হ্যাঁ
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন আপনারা?
আমি নিয়ে এসেছি।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
বাবা, আমরা এসেছিলাম 28শে আগস্ট,
মাস
28শে অগস্ট এসেছিলেন আপনারা। তা ধাম থেকে কি আদৌ কোনো আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, কৃপা হয়েছে যেটা আপনারা অনুভব করেছেন?
30শে সেপ্টেম্বর।
এর আগেও হয়েছে, ঠাকুর প্রতিষ্ঠা করে আমি চাকরি পেয়েছি।
বাহ।
তারপরে আসার পর আমার ফ্ল্যাটটা এবার হয়েছে, আমার ফ্ল্যাটটা রেজিস্ট্রি হচ্ছিল না,
তা এবার কি কৃপা হয়েছে যেটা আপনার মনে হয়েছে যে আপনি শিবধামের কাছে মন প্রাণ দিয়ে চেয়েছিলেন, যেটা শিবধাম পূর্ণ করতে পেরেছে? কি
ফ্ল্যাটটা আমার রেজিস্ট্রি হচ্ছিল না।
ফ্ল্যাটটা?
হ্যাঁ, বারবার বাধা আসছিল।
বাহ, বাধা আসছিল, আচ্ছা
সেটা হওয়ার পর ওটা হয়ে গেছে, গৃহবন্ধন নিয়ে গিয়ে লেখানোর পর সেটা হয়ে গেছে,
হয়ে গেছে ওটা। তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে।
পূর্ণ হয়েছে।
বাহ।
বাবা অনেক বাধা এসছে ফ্ল্যাটের ব্যাপারে,
কতদিন ধরে আটকে যাচ্ছিল ফ্ল্যাটটা, এরকম হচ্ছিল?
অনেক দিন, প্রায় 2-2.5 বছর।
2 বছর।
2-2.5 বছর ধরে রেজিস্ট্রি হচ্ছিল না ফ্ল্যাটের।
না মানে কোনো কোনো কথা
তারপরে গৃহবন্ধন কবে করেছিলেন? কতদিন আগে গৃহবন্ধন করেছিলেন ফ্ল্যাটের?
আমরা লাগিয়ে
এই 28শে আগস্ট।
28শে অগস্ট।
নিয়ে গেছিলাম
করার কতদিনের মধ্যে আপনি কাজটা মানে লাভ পেয়েছেন কতদিনের মধ্যে, আমি সেটা জিজ্ঞাসা করছি।
বাবা।
এক মাস, হ্যাঁ, 30শে সেপ্টেম্বর আমার ইয়েটা হয়েছে, রেজিস্ট্রিটা হয়েছে।
এক মাসের মধ্যে আপনার লাভ হয়ে গেছে, যেটা 2-2.5 বছর ধরে আটকে ছিল কাজ।
হ্যাঁ,
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
তা সকলের উদ্দেশ্যে আমি আবারও জিজ্ঞাসা করবো, আপনি কি বলতে চাইবেন? এই যে আপনি বারবার ফল লাভ করছেন, এটা কেবলমাত্র ভক্তি ছাড়া তো সম্ভব না।
হুম, নিশ্চয়।
ভগবান বেশি কিছু চায় না, কেবলমাত্র ভক্তিই চায় ভক্তের থেকে, তাই কি না?
হুম, নিশ্চয়ই।
তো আপনি সকলের উদ্দেশ্যে কি বলবেন? এখনো অনেকে রয়েছে যারা ভিডিও দেখে বলে সবাই সাজানো লোক, বানানো গল্প, স্ক্রিপ্টেড, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এটা ভুল কথা। নিষ্ঠা ভরে ভক্তি করলে ভগবানকে পাওয়া যায়, এবং শিবধামের প্রতি আস্থা রাখতে হবে, বিশ্বাস আর ভক্তি, তাহলেই
ঠিক ঠিক ঠিক।
বাবা আমি একটা কথা বলছি, আমার একটা সমস্যা ছিল 5 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে 5 তারিখে প্রতিষ্ঠা করার পরই মানে ওই সমস্যাটা 2 মাসের মধ্যে একটা মানে একটা বাইরের মেয়ে বাড়ির মধ্যে এসে খুব ঝামেলা করতো।
আচ্ছা ও, বাইরের মেয়ে ঝামেলা করতো।
হ্যাঁ, বাড়িওয়ালাটা খুব সাপোর্ট করতো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা 2 মাসের মধ্যে ওই মানে ঝামেলাটা পুরো মিটে গেছে।
বাহ, বাবা তো তৎকাল ভক্তের মনের কথা শুনে নেয়, আপনারা তো জানেন শিবধামের সাথে জুড়ে আছে।
বাবাকে প্রতিষ্ঠা করার পর। বাবা আগের মাসে এসেছিলাম তখন।
আবারও বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের আরো সকল ইচ্ছা পূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনাদের প্রসাদের ব্যবস্থা করে দাও, প্রসাদ দিয়ে দাও ওনাদের।
বাবা মালাটা আপনাকে পরিয়ে দিই।
ঠিক ঠিক। এর আগে আসা হয়েছিল শিবধামে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে এই নিয়ে চারবার।
কতদিন আগে এসেছিলেন?
চারবার।
এইবার চারবার এসেছেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছিল?
না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেনি, এক বছর হয়ে গেছে।
এখনো অ্যাপয়েন্টমেন্ট পাননি, 1 বছর হয়ে গেছে।
না, পাইনি, না না।
আচ্ছা, তো ধাম থেকে আপনার আদৌ কোনো কৃপা হয়েছে?
হ্যাঁ, কৃপা হয়েছে। আমার ছেলের জন্য হাঁটুর প্রবলেম ছিল, সেটাই বাবাকে বলেছিলাম, হাঁটুটা অনেক সেরে গেছে।
হ্যাঁ, বাহ
আমার হাজব্যান্ডের প্রমোশন একটা আটকে ছিল, সেটা প্রমোশন হচ্ছে, পুজো দিয়ে গেছে বাবার কাছে।
বাহ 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 বাহ।
আর এমনি দর্শন আপনাকে করে গেছি। আর এবারে এসেছি।
তার জন্য আপনি কি করেছেন? ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, সব করেছি, এক বছর হয়েছে।
শিবধাম প্রার্থনা করা হয়?
সন্ধ্যেবেলা, হ্যাঁ সন্ধ্যেবেলা নাম জপ করি, সবকিছু।
বাহ।
আমার 24 ঘন্টা তো মোবাইলে আমার গান চলে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
যাদবপুর থেকে।
আচ্ছা, ধামের বিষয়ে কিভাবে জানতে পেরেছিলেন?
হ্যাঁ, ইউটিউব দেখে।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এই যে অনেকেই শিবধামের ভিডিও দেখছে, ধরুন এখনো অব্দি এসে পৌঁছাতে পারেনি, তা অনেকেই এমন আছে, এখনকার তো সায়েন্সের যুগ, অনেকে বুদ্ধিজীবী যারা মানুষ রয়েছেন, লেখাপড়া যারা মানুষ, তারা বলছে ওগুলো সাজানো গল্প, সব সাজানো লোক, বানানো স্টোরি। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন যে ঈশ্বরীয় শক্তি বলে কি আদৌ কোনো কিছু আছে বর্তমান?
আছে তো নিশ্চয়ই, মানে বিশ্বাস তো করতে হবে, বিশ্বাস করতে হবে, ডাকতে হবে, ঠিক পূরণ হবে।
হ্যাঁ, ঠিক ঠিক। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনি ধামের নাম প্রচার করুন, যাতে আপনার যেমন ভালো হয়েছে আরো অনেকের ভালো হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি নাম আছে আপনার?
নমিতা মণ্ডল।
আচ্ছা, তা এর আগে কি ধামে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, এই 25 তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি? আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনার?
আমার শরীরে এত রোগ ব্যাধি, এত শরীর খারাপ হতো, এত হতো, মানে গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, ওই তেল পোড়া জল পোড়া খেয়ে আজকে 9 দিন, শেষ।
9 দিন। তা ব্যথা যন্ত্রণা কমেছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যথা যন্ত্রণা কমেছে, এখন ভালো আছি।
বাহ বাহ, ভালো আছেন, আগের থেকে সুস্থ আছেন?
আর হ্যাঁ হ্যাঁ, অনেক সুস্থ আছি।
বাহ। এর আগে তো এসেছিলেন আপনি?
হ্যাঁ বাবা, এসেছিলাম, 1.5 বছর আর ব্লাড দিতে হয়নি।
1.5 বছর ব্লাড দিতে হয়নি?
না বাবা, আর এই যে হাতে একবারই কালো একটা আপনি বেঁধে দিয়েছিলেন।
তা 1.5 বছর আগে ব্লাডের কি সমস্যা ছিল, ডাক্তার কি বলেছিল ইন ডিটেলসে বলুন।
ডাক্তার বলেছিল যে আমাদের কিছু করার নেই, যা থ্যালাসেমিয়া।
কি হয়েছে ছেলের বলেছিল? থ্যালাসেমিয়া হয়েছিল,
মাসে 28 দিন ছাড়া ব্লাড দিতে হতো।
28 দিন ছাড়া ব্লাড দিতে হতো।
হুম।
তা শিবধামে আসার পরে 1.5 বছর ধরে ব্লাড দিতে হচ্ছে না?
না, 1.5 বছর ব্লাড দিতে হয়।
তা ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসা করুন যে শিবধাম থেকে তো বলেছিল ব্লাড দেওয়া বন্ধ করে দিতে, ঠিক আছে? ব্লাড টেস্ট করিয়েছেন মাঝে?
প্রতি মাসে রিপোর্ট করানো হয়, হিমোগ্লোবিনটা করানো হয়।
ঠিকঠাক বেরোচ্ছে, ব্লাড তো দিতে হচ্ছে না।
না না
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। তোমার কি কোনো অসুবিধা হচ্ছে বাবু তার জন্য?
না না।
তুমি নর্মাল আছো, ঠিক আছো? এটাই তো শিবধামের ম্যাজিক। এর থেকে বড় আর কি প্রমাণ হবে? 1.5 বছর ধরে কিভাবে সুস্থ আছে জিজ্ঞাসা করুন। যে ডাক্তার আপনি দেখাতেন, হেমাটোলজিস্ট দেখাতেন?
হ্যাঁ,
হেমাটোলজিস্ট দেখাতেন, তাকে গিয়ে জিজ্ঞাসা করুন। এটাই হচ্ছে ঈশ্বরের শক্তি ও তার অনুকম্পা এবং প্রেরণা। ছেলেকে ভক্তির পথে নিয়ে আসুন, আরো কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আপনারা কৃপা করুন, আমার ছেলে যেন ভক্তি পথে আসে।
নিশ্চয় তুমি নাম জপ বাড়াবে, ঠিক আছে? মানসিক জপ করবে, তোমার কোনো চিন্তা নেই। অনুলোম বিলোম প্রাণায়াম করবে, শিবধাম প্রার্থনা করবে, গুরু প্রণাম মন্ত্র করবে আর গায়ত্রী মন্ত্র করবে। কাঁদবেন না আপনি, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো? আপনারা খুশি তো? ছেলে সুস্থ আছে বলে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আরেকবার ঝাড়া লাগিয়ে দিচ্ছি, তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে, বাবার মাথায় জলটা ঢেলে খাওয়াবেন। আর যদি পারেন 9টা বেলপাতার বিধি যতদিন পারবেন করতে থাকবেন। 9টা বেলপাতার বিধি একটা ভিডিও বেরিয়েছে, ওটা আমি নতুন দিয়ে দিচ্ছি। তুমি এগিয়ে আসো বাবা। তোমার কোনো রকম অসুস্থতা লাগে না তো?
না না।
তুমি নর্মাল বাচ্চা সবার মতো ঠিক থাকো, তাই তো?
হ্যাঁ।
বাহ। আগে কি কষ্ট হতো তোমার? যখন যখন ব্লাড দিতে হতো তখন কি কষ্ট হতো?
তখন ওই ছোটা হাঁটা করলেই হাঁপানো হতো।
ব্লাড দিলে, যখন ব্লাড দেওয়া হতো
অতটা খেলতে পারতাম না, ছুটতে পারতাম না।
যে এখন তো ওই অসুবিধাগুলো তো এখন হয় না?
না, এখন হয়, মানে অনেকটা কম।
অনেকটা কম হয়। আর ব্লাডও দিতে হয়নি 1.5 বছর ধরে। বাহ, তুমি আরো ভালো হয়ে যাবে। এগিয়ে আসো সামনে, ঝাড়া লাগিয়ে দিচ্ছি।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
বাচ্চার কি নাম আছে? নাম কি তোমার? হ্যাঁ, বয়স কত?
17 বছর।
ওর 17 বছর বয়স। ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ স্যার, ও তো থ্যালাসেমিয়া, ব্লাড দিতে হয়।
ওটা হরমোনের কারণে হচ্ছে। আজকে একটা থ্যালাসেমিয়ার পেশেন্ট এসেছিল, ভিডিও দেখে নেবেন। 1.5 বছর ধরে তাকে ব্লাড দিতে হয় না। ওকে কি ব্লাড দিতে হয়?
হ্যাঁ বাবা, আমি ওই এই 3 মাস আর লাগছে না।
লাগছে না কেন? লাগছে না কি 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 কারণে?
ছবি প্রতিষ্ঠা করি বাবা,
হ্যাঁ,
করে আমি তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না।
রহস্যটা বলুন। এটাই হচ্ছে বাবার চৌকি। বাবা যেখানে যেখানে বসে যায় সেখানে সেখানে কৃপা শুরু হয়ে যায়। এটা তো সত্যি মানছেন তো? এটা ওর পিতৃদোষের কারণে এটা হয়েছে, আর কিছুটা বাবা মার জন্য হয়েছে, ঠিক আছে?
আমি
আর থ্যালাসেমিয়া সে কারণেই হয়েছে, ঠিক আছে?
ও তো থ্যালাসেমিয়া।
কৃপা হবে, আমি বলে দিচ্ছি কি। 3 মাস আগে থেকে আগে অবধি ব্লাড দেওয়া হতো ওকে?
হ্যাঁ, ব্লাড দেওয়া।
কতদিন অন্তর অন্তর ব্লাড দেওয়া হতো?
ওই 1 মাস 20 দিন পর অন্তর অন্তর দেওয়া হতো।
তারপরে আপনি কি করলেন? ধামের ব্যাপারে জানতে পারলেন কি করে?
আমি তো ইউটিউবে দেখে ইয়ে করলাম, তারপরে ছবি প্রতিষ্ঠাতা করলাম।
তারপরে
এই 5-6 মাস হলো তো করেই যাচ্ছি।
তারপরে ব্লাড দিতে হয়নি? ব্লাড দেওয়া হয়েছে মাঝে?
লাস্ট 3 মাস
3 মাস ব্লাড দেয়নি, কিন্তু ও ঠিক আছে, ব্লাড ছাড়া এখন অবধি ঠিক আছে। তোমার কোনো অসুবিধা হচ্ছে যে ব্লাড দেওয়া হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে কি? তুমি ঠিক আছো? হ্যাঁ, একটু দুর্বলতা লাগে ভিতর থেকে নাকি? তাই তো আজকে আমি তোমাকে দেহবন্ধন দিয়ে দেবো, কৃপা হয়ে যাবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ওই সোনারপুর সাউথ 24।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? তা কৃপা অনুভব পাচ্ছেন তো? ধামে আসার আগেই কৃপা পেয়ে যাচ্ছেন। বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। শিবধামের তরফ থেকে সকলকে জয় শিবধাম। প্রতিবারের মতো আজকে আবারও শিবধামে মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। শিবধামের ভক্ত যিনি অনেক দিন ধরে সপরিবারে যুক্ত হয়ে রয়েছেন, একটু নামটা বলুন আপনার।
অপর্ণা চ্যাটার্জি।
অপর্ণা চ্যাটার্জি, ওনার দুই মেয়ে এবং হাজবেন্ডকে নিয়ে উনি দীর্ঘদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে, এবং উনি আজকে মহাপ্রসাদের সেবার জন্য এগিয়ে এসেছেন এবং সকল ভক্তদের হাতে উনি আজকে প্রসাদ তুলে দেবেন। যারা নিত্য ভক্তরা সেবা নিতে শিবধামে আসেন, আপনারা এইভাবে, আমি চাইবো যেভাবে আপনারা ধামের সাথে, ধামের পাশে এগিয়ে এসছেন, আপনারা এইভাবেই সারা জীবন ধামের সাথে জুড়ে থাকবেন আর সমস্ত ভক্তদের অনুপ্রেরণা দেবেন, তারাও যাতে শিবধামের পাশে থাকে আর তারাও যাতে সেবা নিতে আসতে পারে, নামও প্রচার করবে। জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনাদের যদি কিছু বলার থাকে আপনি বলুন, কিছু বলার থাকলে।
বলার এটাই যে আগে একটা অসহায় অবস্থা ছিল, এখন মহাশক্তি এমন আশ্রয় দিয়ে রেখেছেন, যত ঝড়ঝাপটা জীবনে তো আসবেই, কিন্তু মনে সাহস থাকে, পার করে দেবো। জয় শিব।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं।
पिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।